আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অতি আনন্দের সাথে জানাতে যাচ্ছি, প্রতি বছরের মতো এবারও আমরা আয়োজন করতে যাচ্ছি ঈদ ফেস্ট বাফেলো 2025। আর এই ইভেন্টটিতে আমি মহসিন রেজা থাকছি একজন অর্গানাইজার হিসাবে। এই ইভেন্টটিতে আমাদের সাথে যারা থাকছেন বাংলাদেশ ও আমেরিকার অনেক গুণী শিল্পী নাজু আকান্ত, কণ্ঠশিল্পী নাদিরা, বাংলাদেশ চলচ্চিত্র থেকে চিত্রনায়িকা রেসি, চিত্রনায়িকা শাহনুর, তাছাড়া BTV, D Rockstar, close up one থেকে থাকছেন এক গুচ্ছ কণ্ঠশিল্পী। দর্শক, গানের পাশাপাশি আমরা ব্যবস্থা রেখেছি আপনাদের জন্য মেলা, যেখানে থাকবে হরেক রকমের স্টল। কেউ স্টলের জন্য স্টল নিতে চাইলে এখন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। নাম্বারটি ফ্লায়ারে দেওয়া আছে। তারপর আমি বলে দিচ্ছি 929-338-9219। আমাদের এবারের ইভেন্টটিতে আমরা একটি ভিন্ন এজেন্ডা অ্যাড করেছি। সেটা হচ্ছে বাফেলোর আমাদের বাংলাদেশি ভাই মামুন ভাই, আপনারা জানেন তিনি মর্মান্তিক দুর্ঘটনায় তার দুটি পা হারিয়েছেন। পাশাপাশি এই মুহূর্তে গাজার অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা সেখানে ডোনেশনের ব্যবস্থা রেখেছি। দর্শক, প্রোগ্রামটি সম্পূর্ণ উন্মুক্ত, আপনারা এন্ট্রি ফি ছাড়াই সম্পূর্ণ প্রোগ্রামটি উপভোগ করতে পারবেন। ডোনেশনটা সম্পূর্ণই অপশনাল। আমি আর কথা বাড়াবো না। এই মুহূর্তে আমার পাশে রয়েছেন আমাদের এই ইভেন্টটির কোঅর্ডিনেটর প্রফেসর জুবাইদুর রহমান খান ভাই। আমি তাকে বলবো কিছু বলার জন্য। ধন্যবাদ সবাইকে।
Thank you, Reza, for the introduction. আমি কোঅর্ডিনেটর, আমার নাম হচ্ছে জুবাইদুর রহমান খান। আমি আপনাদেরকে এই প্রোগ্রাম সম্বন্ধে কিছুটা আইডিয়া দেবো। আমি মেইনলি যেটার দায়িত্বে থাকছি সেটা হচ্ছে আমাদের কাছে তিনটা বক্স থাকবে। তার মধ্যে দুটো থাকবে ডোনেশনের বক্স। একটা ডোনেশন যাবে গাজার যুদ্ধ বিধ্বস্ত মানুষজনের জন্য, তাদের জন্য আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাচ্ছি ইনশাআল্লাহ, যদি আল্লাহ কবুল করেন। এছাড়াও থাকবে আমাদের এখানকার মামুন ভাই, যার কথা রেজা একটু আগে বললেন, সেই মামুন ভাইয়ের উনি যে দুটি পা হারিয়েছেন, আমরা ওনাকে এবং ওনার ফ্যামিলিকে আমরা কিছুটা সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাই। এবং আমাদের প্রোগ্রাম আপনাদের কাছে কেমন লাগবে সেটার উপরে আমরা আপনাদের যেহেতু আপনাদের মূল্যবান মতবাদ চাই, মতামত চাই আপনাদের, এবং আমরা পুরোপুরি আপনাদের নাম প্রকাশ করতে হবে না সেখানে, আপনারা সেগুলো ইউনানিমাসলি আপনারা সেই মতামতগুলো আমাদের দেবেন। আমাদের তিনটা বক্সের মধ্যে এই তিনটা জিনিস আমরা নেব এবং সেটার তত্ত্বাবধানে আমি থাকবো ইনশাআল্লাহ। এবং এছাড়াও অন্যান্য অন্যান্য ব্যাপারেও আমি থাকবো, যেমন একটু আগে মহসিন ভাই বললেন স্টলের জন্য আমার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন যারা যারা আমাকে চেনেন। এছাড়াও আর অন্যান্য ব্যাপারগুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করব যতটুকু পারি। আমি বক্তব্য আর বেশি বাড়াতে চাই না, আমি এখন দিয়ে দিচ্ছি সাহির কাছে। সাহি।
Assalamu alaikum. Thank you, Buffalo Darpan. Again, Mohsin Reza and Brother Jubadur already touched up on the program. The main purpose for this event is to bring the people together. That is our main goal. And our first priority is to have collect the donation. Brother Mamon, as you know, he lost his two legs. Also support our brothers and sisters who are suffering in Gaza and Palestine. Please keep them in your prayers. So whatever donation we collect, all the donation will go to Gaza and directly to Brother Mamon. I want to take a moment to thank my title sponsor, Sister Nasreen, who's been supporting this event from day one, and we highly appreciate you. She is also the senior immigration consultant who is giving service as a, if you know anyone who is in need of service, reach out to our office. They have a great team. And thank you so much. I'm one of the organizer. I want to invite you to come on April 12th at 11 Buffalo, New York to celebrate the cultural event. And now I'm going to give the microphone to Sister Nasreen to say a few words about the event. Thank you, Buffalo Darpan.
Thank you, Hamdan, Buffalo Dorpon. Good evening, everyone. As we already mentioned that we have a Eid Fest this 12th Saturday, 5 to 12 at 11 Dot Street. Please, it's a program like everyone can, regardless race and religion, everybody can come. We believe in diversity, and Buffalo is the place, we really enjoy the family events. We want to enjoy the people. We want to enjoy the Eid festival together. So please, everybody come there. We are looking forward to see you, and it will be a wonderful event. We will have a lot of musical event. We'll try to help the Gaza people, and there is another Mamun Bhai who has some issues. This recently he lost his legs, so we will help him. Please, everybody come with your support. We cannot be successful, so we're really looking forward to see you guys. Thank you.
Thank you, Nasrin আপু। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে ঈদ ফেস্ট 2025-এ। কিছুদিন আগেই আমরা ঈদ উদযাপন করেছি অনেক আনন্দের সাথে। সেই আনন্দটি আরেকটু বাড়িয়ে দিতে আমরা এবার আয়োজন করেছি ঈদ ফেস্ট 2025। আপনারা সকলে আমন্ত্রিত।
বরাবরের মতো এবারও থাকছে আমাদের লোকাল শিল্পীদের সাথে অতিথি শিল্পীরা। আমরা প্রতিবার অতিথি শিল্পীদেরকে সম্মানের সাথে নিয়ে আসি এবং আমরা ভীষণ রকম আনন্দ করি। আমরা এবারও নিশ্চয়ই সেটি যথাযথভাবে করতে পারবো। যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা অনুষ্ঠানে রয়েছে এবং হলটিও ভীষণ সুন্দর। আপনারা আসলেই দেখতে পারবেন। ইতিপূর্বে এই হলে আমরা অনুষ্ঠান করিনি, এবার প্রথম করছি এবং আমাদের পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। বাফেলোর সকলে আমন্ত্রিত এবং আমরা সকলে মিলে ভীষণ রকম আনন্দ করব, কারণ এটি একটি চমৎকার অনুষ্ঠান হতে যাচ্ছে। তো সবাইকে আবারও ধন্যবাদ। আর আমি থাকছি অ্যাঙ্কার হিসেবে। আমার অ্যাকচুয়ালি পুরো নাম সাবিহা চৌধুরী এমিলি, বাট বাফেলোতে সবাই আমাকে এমিলি উজ্জ্বল নামে চেনে। আমি এই অনুষ্ঠানটিতে কো অর্গানাইজার হিসেবে আছি এবং আমি অ্যাঙ্কর হিসেবেও আছি। আমার সাথে আরেকজন অ্যাঙ্কর রয়েছেন, সে নিজেই তার পরিচয়টি দিবে। আমি মাইক্রোফোনটি তাকে হ্যান্ড ওভার করছি।
Thank you. Assalamu alaikum, everyone. My name is Khalida Shah, and I am the owner, founder, and CEO of Shahjahan's Healthcare Training and Services, where we bring healthcare training and services to underserved communities like Bangladeshi community. I am so honored to be serving as one of the anchor speakers for this event. Sister Emily will take care of the cultural speaking part of it, and I will be taking care of the official part. So I will be introducing the city and state officials who will be present at our event, and I will also be leading the award ceremony. I will touch briefly on what Eid is from the Islamic perspective and from the cultural perspective. We will be collecting donation for Gaza and for our local brother here, Brother Momin, who lost his legs due to a tragic accident. So we do hope that you will come and support us and support our community. As long as we come together, this is the only way that we can grow. So everyone here is doing whatever they can to help not just our locals, but also internationally. Our brothers and sisters in Gaza need our help, and this is what we can do on our part to collect what we can and send it over to them. So we are hoping and sending our heartfelt invitation to you to join us on April 12th. I will have Brother Reza repeat the venue and the time and date. The award ceremony and also the welcoming of city and state officials will take place after Maghrib prayer, which will be at 8:15, inshallah. Thank you all. Assalamu alaikum.
Everyone, all our team. So আমাদের প্রোগ্রামটি হতে যাচ্ছে আগামী শনিবার 12ই এপ্রিল বিকাল 5টা থেকে রাত 12টা পর্যন্ত। Upcoming Saturday, At 11 Doat Street, Buffalo, New York, from 5 p.m. to 12 a.m. Also, I like to say thanks to our title sponsor Nasrin Apa, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের সাথে আর আপনার সাপোর্টের জন্য। আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, চলে আসবেন আপকামিং স্যাটারডেতে 11 ডট স্ট্রিটে। আমরা সবাই ইনশাল্লাহ একসাথে অনেক মজা করব, ফান করব, ঈদ আনন্দে মেতে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ দর্পণ, বাফেলো দর্পণ, হামদাম ভাইকে। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।